দেখা দেখা
ওরে ভিউয়ার্স,
আসো আশেপাশে একটু দেখিস না, দেখ দেখাইতে পারছে দেখাইতে পারছে
সুরের বংশ তো। হুম হুম সালামু আলাইকুম ভিউয়ার্স, ফিশিং ট্র্যাপ বিডি আরো একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স দেখতেই পারতাছেন তুমুল বৃষ্টি, বৃষ্টির ভিতরে পানি তো অনেক বেশি, আর আলহামদুলিল্লাহ মাছও অনেক বেশি।
সব গোদায় ডানি, একটা টাকা এক টাকা ডানি।
বড় সাইজগুলো কি মামা? ওরে সাইজ, সাইজগুলো সুন্দর না?
আর সুন্দর মানে আসলে পাইলে বুঝতে পারি ধরা নাই কেন পর ওই মাছ উঠতে আছে ভিডিও করে দেখ হ্যাঁ থাম সব করবে কারণ সালালি সব বেরোই গেছে। এটা ভাবনা চাইছে
বোয়াল গোদা কাটালে কি
পাইলে যে আলাদা পাইলে আছে একদম।
বাইলে তো এদি দেখা যাইতেছে সব নিচে। ওরে রে রে রে, ওরে হোত
এই জায়গায় চাই আছে এই তো কথা।
কপাল মানে।
দেখ দেখা দেখা
ওরে ভিউয়ার্স,
আসো আশেপাশে একটু দেখিস না, দেখ দেখাইতে পারছে দেখাইতে পারছে
সুরের বংশ তো। হুম হুম কুল ভাবে
কীভাবে হইলে
পাইলেটা ঠিক মতো রাখো, আমার নিজেরই লই যায়, আমি পাইলে রাখুন কেমন?
আচ্ছা
নিজেই খারাপ পেতেছি, উল্টো বিলে দাঁড়াই গেছি।
কীভাবে হইলে এই দেখো পাইলে অলরেডি এমনি ভেঙে গেছে, পাইলে কিন্তু ভরা
এই তো ওরে
ধরবে তুমি এক দিয়ে ধরবে এক দিয়ে
আজকে সাইজ গুলো আছে কালাগুদার, ঠ্যাং গুলো বড় বড়, সব জায়গায় খালি ঠ্যাং।
এই জায়গায় শেষ করে প্রত্যেকটা তাই
কিছু বলার নাই, কি কম কো, প্রত্যেকটাই পড়া সবগুলাই কি বগর বগর করা যায় কো।
মাছ আর মাছ
হ্যাঁ পরে যে আমি নিজেই শখ।
হ্যাঁ বাইরে ধরে রাখো
সাইজ কি মাছের আজকে প্রত্যেকটা সাইজ বড়
প্রত্যেকটা ভরা মাছ দেখ আর নিজেই থাকে এককালে দুটো সর কিছু প্রত্যেকটা তাই
বড়। ভিউয়ার্স দেখতে পারতেছেন, আমি আর কইয়া কি করবো, আপনাকে তো চোখ আছি।
হ্যাঁ, লঙ্গি রঙ্গি খাচ্ছি না, ওদের দিকে টান লেগে জ্বর হয়ে গেলে তাড়াতাড়ি
তাড়াতাড়ি অফিসে মায়ের তাড়াতাড়ি লই যাওয়া লাগবে।
তারপরে কিছুটাই ধরিনি
যাও।
তো নামাই
এই দেখেন ভিউয়ার্স, বাঁশের চাই কিভাবে পাতে। প্রথমে একটা গড়া নেবেন, গড়া নিয়ে সুন্দরভাবে এইটারে মাটির মধ্যে গাঁথতে দেবেন, একেবারে সুন্দরভাবে সোজাভাবে, তেরা, ও তেরা তেরা ভাবে, সরি আমি জানি না, আন্দাজে কইতেছি।
সোজা না তেরা, এখন তেরা তেরা ভাবে দেওয়ার পর বয় দিয়ে দেবেন।
পরবর্তীতে চাইটাকে সুন্দরভাবে বসাবেন, দেন হয়েছে যে দুই পাশে দুইটা গোছ দিয়ে সেফটি বজায় রাখবেন, যাতে কোনো দিকে না লড়ে চাই।
তারপর বেশি স্রোত করে না তো,
হলে তো চাই লড়ে যাবে, চাই যদি মাথাটা যদি লড়ে যায় তাহলে তো
তাই কিন্তু নিচে ঠিক আছে, কিন্তু স্রোতের কারণে তুলে গেছে। হম,
হুম ঠিক আছে, পারফেক্ট।
ঠিক আছে।
তো দেখতে পারতেছেন, আশা করি সবাই এখন পারবেন।
ওঠে ধামাকা ভাবেই ওঠে, মাছ না থাকলেও, কিন্তু এসে কি ওঠে না, বেশি ওঠে না, উঠছে
শুকুর করো, শুকুর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা তো কোনো নেই। কিন্তু এই যে কুচিটা বাইর করুন কেন, তার মধ্যে থাকবে
অত নষ্ট
কি নষ্ট,
মানে কুচছে দেখলেই তো মাথাটা খারাপ হয়ে যায় আমার।
মাছেরও বিরক্ত লাগে।
ধরে ধরে
এখন ঢুকতে পারবেন মাছের মধ্যে।
যদি হাতে নান গেলে আলার
আজকে এখন কিন্তু শুরু করে
বিয়াস স্রোতের জন্য হাঁটতেই পারতেছি না, দেন কি পরিমাণ পানি দৌড়ায়।
এইবার এইটা হতে পারে গান এই ডিরেক্ট পারে না,
দেই যেমন ওই পাশে মাথার চাই কয়টা আছে। মাশাআল্লাহ ভিউয়ার্স, এই যে এই গুদার সাইজটা যদি পুরো কররা
পুরো করাই
ভিউয়ার্স, দাঁড়ান দেখাইতেছি।
ওর সাইজ একেবারে বিশাল সাইজ,
বিশাল মানে বাবু রে, এইরকম গুদা দেখিনি জীবনেও।
ধর ঠ্যাং ভাঙ না ভাঙলি হয়েছে, ভাঙলি
হ্যাঁ ঠ্যাং ভাঙ্গো না, ওই গেছে ভাঙ্গে বাইরে না ভিউয়ার্স, চাইর হোল একটু ছোটই গেছে।
চাইলি বাইরে করে বাইরে না ভাঙে না।
ভেঙে নে ভেঙে নে ভেঙে নে ভেঙে নে।
এই এই যে সাইজ ঠ্যাং কত,
আরেকটার কামড় দিছে আবার, ইডিয়েট।
হুম, আজকে পানি দিয়ে টানলে না রে ভাই মিয়া, যদি ই থাকতে না কি খারাপ হয়।
মাশাআল্লাহ, দেখতে পারতেছি খুবই অসাধারণ মাছ উঠছে। তো আমরা এখান থেকে একটা থাম্বনেইল ক্লিক করে নিই।
তো এটা মানে সাইজ ভালোই হয়।
চাই ভরে গেছে, এই তাইলে ভরে গেছে,
পাইলে বইটে গেছে। ভিউয়ার্স, এখন হচ্ছে যে এই পাইলে মাছ ধোয়া রিক্স, লাফাই পুরি যাইবি, কারণ এই মাছগুলো আবার একটু অসভ্য আছে।
লাফাই
বড় সাপ।
উল্টে দিয়ে করে।
ও জোস,
শব্দটা দেখছো
শব্দটা জোস মানে ওই যে আবার ওইটার নাম হচ্ছে বড় গুদা হচ্ছে।
দেখছো হুম
আল্লাহ জানে পাইলে গেছে বহুত। মাশাআল্লাহ।
নতুন চাই কেটে দিয়ে আমি কালকে দেখছো উপকৃতই হয়েছে।
হুম, বিসমিল্লাহ। এটার মধ্যে সব হচ্ছে যে ইয়ে কাটালি।
হুম ওইটা ওই ওই পাশে পাইলে দিছি না, আর তার আগে তো ওই পাশে
হুম, আর এটা গড়ার কোনো শৃঙ্খলা আছে?
হ্যাঁ এইটাই মাছ হতো, ওই যে মাছটা করছে না ওইটাই এইটাই হতে কারণ ওকুলে গড়াটা আবার একুলে দিয়ে দিছি না তাই এটা ভাঙ্গা, এটা আর ওই বড় করে কয়টা আনলে এই কয়টা রয়েছে।
ষোলোটা নাই।
হুম এই যায় বাইরে করে না
ওইটা কি?
দেখবি বেটা সাইডের কালকে এটা কি সুন্দর লাগছে।
ওটা কি স্যাং?
এই নে নতুন একটা সাইড দিছে।
সাইজ
আস্তে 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 আস্তে
বেশি লাফালাফি করে। ওরে বাবা রে, যে চুলকানি শুরু হয়েছে,
এটা চুল করে না ওই চাই
ময়লা খালি চিনেই নি কিছু।
দেখলে দেখো না দেখো না দেখো আমার কিছু করা যাবে না,
একটু ফাস্ট করো তো। এই জায়গায় হোত একে তো, দ্বিতীয়ত চুলকাইতেছে, কিচ্ছু করতে পারতেছি না। পাইলেটা সারা যাইতেছে না, পাইলেটা ছাড়লি পাইলেটা দুধ দেবে।
তাহলে তো আর একদিন ঘুরতে হবে
একটা স্যাং মাছ হচ্ছে লাফায়। ইয়ার হোটেল লাগে সামনে আউগানি যায় না, বুঝতেছি না কিচ্ছু। বাবু রে,
খালি খালা কথা
এতে কালা গোদা খিস খেয়ে রয়েছে পুরো।
চাই ভাঙ্গা ইয়ার বেরোইতে পারে না, ঠ্যাং বড় তো।
আল্লাহর রাস্তায় বাইরে তাড়াতাড়ি চুলকায় আছে। কি আছে তুমি ঠ্যাং ভেঙে লাইছো?
ভিউয়ার্স, এই হলো আজকের মাছ। এখনো চাই অনেকগুলো আছে, কিন্তু হতে মতে এখন মামা মনে যাইবে না ওদিকে। আজ ফিসে বিলিলে সাইড দিতেছে। মাছের সাইজগুলো দেখেন, মানে নিচের মাছগুলো একটু জায়গা দিমা দেখি।
নিচে বাইরের অভাব নেই, নিচে বাইলে বইলে
বিশাল বিশাল বাইলে আছে ভিউয়ার্স, আরো আছে কিন্তু বের করা যাইতেছে না, কারণ হলে উপরে মাছ করে মরে দিবি। ওরা কি খুললে রয়েছে?
খাইলে
আরে আল্লাহ,
পটকা আসছে না।
ওরে
হুম, পটকা এটা এটা একটা শর্ট
হুম খুললে বল হয়ে গেছে। ও মামা,
সব কি এই নিয়ে ভাই সব বাইরে বাবা দেখবি
এই তো চতলা গুড়া ওইদিকে, আমি জালের এই পার।
তোমার ঘুরান লাগবে না, আমি তো ছাড়াইতেছি
না মাছ দেখা লাগবে না আমার?
মাছ তো যাইতেছি
কি দেবা আমি দেখতে নিয়ে নিব না।
তুই একটু মারি এটাই আমাকে গিফট দেওয়া।
বাবা রে, যে পানি, প্রচুর পানি, গলমান পানি হয়ে গেছে। এদিকে তো
মাছ বাজারজাত করতে এলে তোমার আগে ছাড়াইতে হইবেন, কিছু কম না।
দুবাই দুবাই ছাড়াবো।
দেখো
সাউন্ড কই, সাউন্ড কই, লাফালাফি করে না কা।
পানি বেশি না, বেশি তুমি না
শীতে ধরছে দেখি।
দেখছি চাইছি নিয়ে এবার মাছ উঠছে আল্লাহর রহমতে। এই সেই কয়টা মুখ কেনা লাগে শীতের বুধবার দিন মনে করবে তো দশটা কিনলি মানে এই কটা
দশটা দশটা এনা বিয়র এক হাত দিয়ে ফোন জাগাইয়ে এই পর হাতরে যাওয়া আমি ওভার গুণ এফার। তবে সবসময় যে একটা বোরিংনেস থাকে না আমার, বা সোহে থাকে ঘুম দেই নে সোহে, কিন্তু আজকে ওইটা নাই। কে কদি আজকে যে পরিমাণ মাছ দেখছি,
আইন মাছটা দেখো সকালে আর কি দেখছি
আর মিস্টার দেখছি তোমার। আমি তখন ওই ওই জালটার কথা কি কইলাম যে এইরকম সন্তুষ্ট এলা মাছ দেখি নিয়ে এসে বেমালা দিন হয়েছে।
আমি খুশি হয়েছি মনে আর কি।
হ্যাঁ হে খুশি পাগলাই কাটা লাগা।
হুম
তার নিচে কাটা, তবে আগের থেকে কাটা কুটি অনেক কমে গেছে।
বৃষ্টি হইলে পানির স্রোতে তারপরে নামে।
ইয়ে ভালো, নাহলে আগে এক জায়গায় পাড়া দিলে
তুমি ওপার যাও তো, হাতে দিয়ে ওপর দিয়ে গেছে।
ইয়া। তো বিয়ার্স ওপরে যাই লই, এরপর দেখা হইবে আনি, কারণ মাঝখানে খাইবাম না।
খোলা গেট খোলা, এই গেট এমন তোরা গেছে নিহরা বালা করে কেটে এগুলো।
হুম, মনে মনে যা কইছিলাম যে যে কইছে সাই সারেনি, এইতে মাছ উঠবে না এখন।
না এটা মাছ উঠছে কালকে কি ভরা আছে সারাই ঠিক গেছে, হেঁটে যাচ্ছে।
পচা তো কোনো মাছ নাই, গন্ধ হইতেছে বিয়ের।
যাও ওপার যাও ওপার যাও,
ওপার কোন এফার ভিডিও দেখা যায়, ফোর এক্স দেওয়া লাগবে, দাঁড়াও
পাড়াই লেতে
পাইলে পাঠাই দেওয়া হয়। পাইলে আসতেছে ভিউয়ার্স, দি পাইলে এটা উপরে বিশাল পাইলে বিশাল। আসলে আপনাকে ই বানাই লাভ নেই, টু এক্স আসলে তো এই তো অত বড় চিনিয়েছে। কি এত পানি হইবে কেউ বলছে?
পানি টানবে আজকে সকালে যে
মাশাল্লাহ মাশাল্লাহ, আমি সন্তুষ্ট, সমস্যা নেই।
সন্তুষ্ট লাফা হেঁটে
হয়, কারণ আমার আছে মাছ আছে, আমার সব থেকে উপরেও আছে। আমার সবচেয়ে ভালোই লাগে এসে যে লাফালাফি।
তুমি একেবারে কোন আড্ডায় যাও, তুমি হাতে তুই কোন একটা সাইজ হয়ে যাবে।
তো ভিউয়ার্স আবার কিছুক্ষণ পর দেখা হইবে, উপর যাইলে হাতরেই যাওয়া লাগবে তো। তো ফাইনালি নদীর পাড়ে এই পেলাম পানি খাইতে খাইতে।
নদীর পেরাইতে
আমি একটা জিনিস দেখছি কি জানো, এই যেই সব চাই একটু ভেজাই নেন, এইসব চাইতে মাছও তো ভালো, যেমন একটু চোক্কা টাইপের, সোজা না। আবার কিছু কিছু এই যেমন ওই নতুন সাইটি, নতুন সাই কটা আমার বর্তমানে ওই সব চাইতেও দেখছি মাছ ওঠে ভালো। তা আগের সাইগুলো কি হইতে? হ্যাঁ এখন আমি কনফার্ম যে চাই ছাড়াই চাই।
তাইলে
ও রে, ওই জায়গার গাছটা ওই জায়গায় দিয়ে লাফান যাইবে, আইয়া ওই ওই গাছটা দিয়ে লাফ দিয়ে পরে যাইবে নদীতে। এখন তো আবার ডুবাই ডুবাই যাইতেই না, ওপার যাইলই
এক ঢালাই কালকে নৌকো কান্দে বড়িয়ালে সাইডের গড়া মারা দিছে
বড়ি পাচ্ছিল
বড়ি নৌকা এনে দিয়ে হেরা রাত্রে রইছে এককালে সাইড গড়া মারা তরে
ঘর আমার উঠাই দিছে। এই তো
কি হ্যাঁ
ও মামা
সব কি এমনি বাজ সব বাইলে আমাদের। আরে
উঠছি
বড়
বড়া মানে এই সিজনে সেরা ভিডিও, এই সেরা মাছ সেরা।
একটা থাম্বেল না, একটা থাম্বেল এইটাই তো মনে হচ্ছে এক কেজির উপরে। আজকে সপ্তাহে পেয়ে পাইলে বড় মাছ দেয়, আজকে এগুলো হচ্ছে। এটা এসে জায়গাটা দেখা, এগুলো হচ্ছে নদী আর এগুলো হচ্ছে খালের পানিটা না, যার কারণে হচ্ছে মাছটা খাল এককালে উপরেই দেওয়া
এই নদী এই সে মাঝখানে হয়, এই তো চতলা মাছ দেখে আমার মুখ দিয়ে কিছু বাইরে নেও। দেখেন তো ভিউয়ার্স, একেবারে মামা যাই যাকো, এই যে এই সিজনে যে এত ভিডিও করছি
না। বাইলে উঠলি কেমনি? আর এত বাইলে একটা চাইতে জীবনে একটা দুইটার বেশি আমি জীবনে বাইলে উঠে পাইনি, কিন্তু আজকে খালি বাইলে দেখ
সেরা সেরা।
এক কাজ করে ওই মেথড দিয়ে একটা চাই বেশি দেয় ওই দিকে এই এই গড়ান দিয়ে একটা।
আর একটা চাই দিন হয়।